ভাই, ধর্ম ব্যবসায়ী কাকে বলে?
এই তুই ধর্ম ব্যবসায়ী কাকে বলে জানোস না? আমি তোরে বলি, আমি একটা সংজ্ঞা দিই, সংজ্ঞাটা ভুল হতে পারে। ধর্ম ব্যবসায়ী হচ্ছে এমন ব্যক্তি যে ব্যক্তি ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে সে ধর্মের ধার ধারে না, অর্থাৎ সে ধর্ম পছন্দ করে না। মানে ইসলাম ধর্মটা তার ব্যক্তিগত জীবনে আসুক সে এটা চায় না। তবে হ্যাঁ, সামাজিকতা বজায় রাখতে গিয়া সে ধর্মের কিছু কিছু অনুসরণ করে, যেহেতু তার বাপদাদা মুসলিম ছিল, বুঝতে পারতেছস? তার বাপদাদা মুসলিম ছিল অথবা তার পাড়া মহল্লায় সে মুসলিম নামে পরিচিত, এই কারণে ধর্মের কিছু বিষয় সে মানে। এরকম মানুষ যারা চায় না ইসলাম আসুক, এরকম মানুষ যদি হঠাৎ মাথায় টুপি দিয়া ধর্মের কথা বলে যে আমরা কোরআনে এটা বলছে ওইটা বলছে, আমরা এটা চাই ওটা চাই, তাহলে বুঝবি এই লোকটার মধ্যে সমস্যা আছে। এই লোকটার মধ্যে মানে ধর্ম ব্যবসার একটা মানে প্রতিচ্ছবি তার মধ্যে পাওয়া যেতেছে। আবার দেখবি কিছু মানুষ মানে নিজের মতাদর্শের পক্ষে দলিল আনতে গিয়ে সে কোরআন হাদিসের কিছু নিয়ে আসে যেটা তার পক্ষে যায়। যেমন দেখ, আল্লাহ কোরআনে কি বলছে, পুরুষদেরকে চোখ হেফাজত করতে, তো নারীদেরকে তো বলছে, নারীদেরকে একটু বেশি বলছে। তো যারা মানে নারীবাদী ওরা বলবে আল্লাহ বলছে, কোরআনে বলছে পুরুষের নজর হেফাজত করতে, তোমরা পুরুষ দৃষ্টি হেফাজত করো, দৃষ্টিভঙ্গি পরিবর্তন করো, তাহলে কি সমস্যা সমাধান। নারী কি পড়ছে এটা দেখার বিষয় না, সে কোরআনে কতটুকু আনছে যে আল্লাহ বলছে কি পুরুষের দৃষ্টি অবনত রাখতে। অথচ মজার বিষয় হচ্ছে এর পরের আয়াতে কিন্তু আল্লাহ বলছে কি নারীরাও তাদের দৃষ্টি অবনত রাখো এবং তাদের সৌন্দর্য যেন কি না করে, প্রকাশ না করে, তবে যতটুকু প্রকাশ পেয়ে যায় এতটুকু মাফ, ইচ্ছাকৃতভাবে তাদের সৌন্দর্য প্রকাশ না করে এবং জাহেলি যদি নারীদের মতো বের না হয়, এগুলো কিন্তু তারা বলে না। এটাই হচ্ছে ধর্ম ব্যবসা। নিজের মতাদর্শ প্রমাণ করতে গিয়ে, বুঝতে পারছস, নিজের মতাদর্শ প্রমাণ করতে গিয়ে ধর্মকে কাজে লাগানো এবং এটাকে কাটসাট করে তার মতাদর্শের পক্ষে যতটুকু আসে এত নেওয়া আর বাকিটা না নেওয়া, এটাই হচ্ছে ধর্ম ব্যবসায়ী।